এটা বলে 1,05,000।
আমি এই মনে একটা দেখছি।
দায়িত্বে থাকা মনির ভাই, আপনি যেখানেই থাকুন, আপনি দয়া করে আমাদের 3 নাম্বার কাউন্টারে আসুন।
এই গরুটি 1,60,000 টাকা, 1,60,000।
মনির ভাই, আপনি যেখানে।
তাহলে এবার আমাদের কোরবানির গরু কি তুমি কিনবে? ইব্রাহিম টেক্সটাইল মিলের বালুর মাঠে বিশাল।
10,000 টাকা থেকে শুরু করে এখানে খাসি পাওয়া যায় 44,000 45,000 টাকা পর্যন্ত খাসি আছে। সাদা কালারের গরুটি 1,75,000 টাকা চেয়েছে ব্যাপারে, আমরা 1,10,000 বলেছি, তারপরে দেয় নাই। তার মানে বাজারের এখন গরুর দাম অনেক বেশি মনে হচ্ছে। চাই কত রে? কত কত?
আমরা যত কম থেকে আরো আপনারা তত গা দেন যে এই করে দাম করে করে না। হ্যাঁ, 2.5 লাখ দাম চাই গরু দেন, রাখতে দাম চাইতেছি।
আড়া ঘোড়া লাইতেছে রে ভাই।
ওটা কটা গরু কিন্তু এই সিনার এই কথা না, কথা না, সেটা না ভাই, কথা নেই। হ্যাঁ, 5 মনি আছে, 5 মনি আছে, না, ও অত বেশি বলে না।
5 মণ। এটা হচ্ছে 1,60,000। এই গরুটি দেখতে অনেক সুন্দর, কিন্তু দাম চেয়েছে 1,65,000 টাকা। আমরা 1,20,000 টাকা বলছি, কিন্তু তারপরে দেয় নাই।
দাম কইলে ভালো, বুঝছো না? হ্যাঁ, তোমার টার্গেটটা কতটুকু কও, যে তুমি একটু কমবা না একটু বেশি কমবা?
আপনি টার্গেট ধরে দাম কোন, আপনি টার্গেট ধরে কোন।
না না, একটা টার্গেট কও, তুমি কাছাকাছি কও। আমি তোমার ওইটা দিতে হইব না, তুমি কাছাকাছি কও, তুমি কাছাকাছি একটা কও যে মামা ওই কাছাকাছি হইলে আমি ছাড়তাম না।
আমি
হুদো দি তোমার দাম কমু না, তোমার মন ছোট হইব, আমিও গরু পাইতাম না।
65।
নব্বই করে হলে পরে তো
কটা দেই আরো ভিতরে নাকি?
লাল কালারের এই গরুটির দাম চেয়েছে 2,60,000 টাকা, আমরা 1,80,000 টাকা পর্যন্ত বলেছি, কিন্তু ব্যাপারে কোনোভাবেই রাজি হলো না। তারা মানে এখন দাম ছাড়ছেই না গরুর। এই গরুটি বিক্রি হয়েছে 1,92,000 টাকা। দেখুন গরুটা দেখলে বোঝা যাচ্ছে হাটে গরুর দাম কত বেশি।
1,92,000।
ভালো হয়েছে এই গরুটা, সুন্দর না ভাই?
অনেক চমৎকার খাসি একটা বিক্রি হলো মাত্র 17,500 টাকা।
খালি উঁচু হলি তোর মানুষ লম্বা হলি তোর বড় অনেক খাটো একজন মানুষের শক্তি আর লম্বা একজন মানুষের শক্তি মেলা বেশ
ছোটই লাগতেছে গরু।
ইলেকট্রিশিয়ানে যারা কাজে দায়িত্বে আছেন একটু পাইকারিদের সাথে
এই গরুটি বিক্রি হয়েছে 1,92,000।
কত?
এই গরুটি বিক্রি হয়েছে 1,12,000।
আলার পর আলায় পুরো প্যাক মুখটা মাখা লাইলো আমার।
এটি বিশাল আকৃতির একটি অস্ট্রেলিয়ার গরু, দাম চাওয়া হয়েছে 6 লক্ষ টাকা।
ই আবার চিপা ওটাই না।
এই গরুটির দাম চাওয়া হচ্ছে 1,60,000 টাকা। আমরা দাম বলিনি, কারণ আমাদের দাম অনুযায়ী গরু পছন্দ হয়নি।
70 ছোট করে কেমন করলেন? ছোট করে কেমন করলেন?
এটা 1,70,000 না, হুদা 70
এটা কিন্তু হাসা না, এটি কিন্তু হাসা না, হাসা হইলে পুরো সব সাদা থাকবো।
না।
ভাই, আপনি ইলিশ কাঞ্চন ধরছেন।
ইলিয়াস কাঞ্চন গরু।
আরে বাবা ভাই, ইলিশ কাঞ্চন ধরছেন।
কাকা, এটা আপনার নেই? কোন জায়গার গরু? সিরাজগঞ্জে। ছোট করে একটা দাম দেখি, নিতে সবাই নিতে তো পারবো না আমরা, দেখি ছোট করে।
সবাই তো সিরাজগঞ্জেরই। ওই কাকা, ইলিশ কাঞ্চন না ওই পরিমণি আনেন নাই? কি করছেন এটা?
এই যে পরিমণি, এই যে পরিমণি।
পরিমণি, পরিমণি না, আমি এটা ইলিশ কাঞ্চন, এটা ভুল করেন না কথা। চল ভাই, ঠিক আছে।
বেচার মতন দাম, বেচার মতন। এটা বেচবেন এটা। কত কয় কাকা এটারে?
কত কয়, কত কয় কাকা? এই গরুটির দাম চাওয়া হচ্ছে 1,75,000 টাকা।
হ্যাঁ,
লাস্ট 1,65,000 টাকা বলছে, কিন্তু আমরা
কত?
কত
1,20,000 টাকা বলছি, গরু দেয়নি।
কয় গরু খুব পুষ্ট গরু, চঞ্চল গরু, ঠিক আছে।
কমায় কোন কাকা মনের মতন।
এটা
বিশাল আকৃতি সুঠাম দেহের গরু।
কোনটা খালি কাটটা দিছে না? কি ভাই?